সাফল্য ধার করা নয়, কঠোর পরিশ্রম দিয়ে তা অর্জন করতে হয়। অনেক মানুষ আমাকে বলে যে স্যার, আপনি একটা জায়গায় পৌঁছে গেছেন, তাই এই কথাগুলো বলতে পারছেন। তো এই জায়গাটায় পৌঁছানোর জন্যে কতগুলো পরিশ্রম, কতগুলো বাধা, কতগুলো বিঘ্ন অতিক্রম করে তারপর এখানে পৌঁছতে হয়েছে। আপনারা দুদিন, তিন দিন, চার দিন, দশ দিন, চার মাস কাজ করার পরে নিজেকে বোঝানোর চেষ্টা করেন যে আমার দ্বারাই বুঝি সম্ভব নয়। আজ চোদ্দো থেকে ষোলো বছর মার্কেটে থাকার পরে মনে হয়েছে যে অনেক কিছু এখনও করার বাকি। তো আপনি দশ দিন, কুড়ি দিন, দু মাস করার পরে কি করে বুঝে গেলেন যেটা আপনার দ্বারা সম্ভব নয়? আপনার দ্বারাও কিন্তু সম্ভব। কি করে পারবেন? কঠোর পরিশ্রমের দ্বারাই। কঠোর পরিশ্রমের সাথে সাথে সিস্টেমকে অবলম্বন করতে হবে, সাথে সাথে যেভাবে যে বিষয়ে যিনি পারদর্শী সেই সব মানুষের সঙ্গে কিন্তু উঠতে বসতে হবে। আপনি কোন মানুষের সঙ্গে চলাফেরা করেন, কোন মানুষের সঙ্গে ঘোরেন, কোন ব্যক্তিত্বের সঙ্গে ওঠা বসা করেন, তার উপর ডিপেন্ড করে আগামী দিনে আপনি কোথায় যেতে চলেছেন। তার কারণ আপনি যদি বিজনেসম্যান হতে চান, আপনি যদি ব্যবসায়ী হতে চান, আপনি যদি সফল ব্যক্তি হতে চান, তো এইরকম বিষয়ে যারা পারদর্শী, যারা সফল হয়েছে, যারা বিজনেসম্যান, যারা বলছে হ্যাঁ আগামী দিনে এটা হবে, আগামী দিনে এভাবে যদি আপনি করেন এটা করতে পারেন, সেই সব ব্যক্তিত্বের সঙ্গে আপনার ওঠা বসা করা উচিত। আপনি কি করছেন? এমন ব্যক্তিত্বের সঙ্গে ওঠা বসা করছেন যারা প্রতিনিয়ত আপনাকে বলছে এটা হয় না, এটা করা যায় না, এটা করতে পারবি না, এটা তোর দ্বারা সম্ভব না, তোর অকাত কি, তুই কেন ভাবছিস এটা, কেন করতে যাচ্ছিস, কেন ওই পথে যাচ্ছিস, তুই তো বেশ ভালোই আছিস তিনশো টাকা কামিয়ে, তুই তো বেশ ভালোই আছিস ট্রেনে প্রত্যেক দিন ঝুলে ঘামে গন্ধে ছুটে অফিসে গিয়ে, তার সাথে সাথে যিনি বস আছে তার গালাগালি শুনে, এই তো বেশ তুই ভালো আছিস, কেন যাচ্ছিস এই বিজনেসের চক্করে, কেন যাচ্ছিস এত কষ্টের চক্রে। ফ্রেন্ডস, কখনো যদি নিজেকে সফল আদমি বানাতে হয়, সফল মানুষ বানাতে হয়, অতিরিক্ত কষ্ট, অতিরিক্ত পরিশ্রম কিন্তু আপনাকে করতে হবে ধৈর্যের সহিত। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, যদি বড় ক্লাসে আপনি উঠতে চান তাহলে আপনাকে অবশ্যই বড় পরীক্ষা দিতে হবে। আপনি যদি মাধ্যমিক পাশ করতে চান, আপনাকে কিন্তু অবশ্যই সেই মাধ্যমিক পাশের জন্যে যা যা পড়াশুনো করার দরকার সেই সেই পড়াশুনো কিন্তু আপনাকে করতে হবে, তাহলেই কিন্তু আপনি মাধ্যমিক পাশ করতে পারবেন। বাট আপনি যদি মাধ্যমিক পাশ করতে চাইছেন আর আপনি ক্লাস টু এর বই পড়ে পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনি কিন্তু মাধ্যমিক পাশ করতে পারবেন না। আর ভগবান বলছে আপনাকে লক্ষ লক্ষ টাকা দেবে, কোটি কোটি টাকা দেবে, আপনাকে সফল আদমি বানাবে, বাট সেই লক্ষ লক্ষ টাকা, সেই কোটি কোটি টাকা খরচা কিভাবে করবেন, সেইটুকু বুদ্ধি, সেইটুকু জ্ঞান যদি আপনার মধ্যে না থাকে, যতক্ষণ না তৈরি হবে ততক্ষণ কিন্তু ভগবান আপনাকে সেই টাকাটা দেবে না। কারণ জানে এই টাকাটা যদি ওকে দিই, ও জানে না এটা কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে এই টাকাগুলো কাজে লাগাতে হয়। তো আপনাকে তৈরি থাকতে হবে সেই জায়গাটা তৈরি করা অবধি, সেই জায়গাটা গোছানোর অবধি। যতক্ষণ আপনি এক লক্ষ টাকা নিয়ে কিছু করতে পারবেন, গোছাতে পারবেন, তখনই আপনাকে কিন্তু ওপরওয়ালা দেবে। তো সেই জায়গাটা তৈরি করার জন্য প্রত্যেকটা মানুষের কিন্তু সুযোগ আসে, প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু অপরচুনিটি আসে, প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু তার সফল জায়গা তৈরি করার জন্য কিন্তু সুযোগ আসে। সেই সুযোগ অনেকে কাজে লাগায়, অনেকে লাগায় না। যারা লাগায়, এই লাগানোর ব্যাপারে যদি আমি বলি তো দেখবেন দুনিয়াতে ফাইভ পার্সেন্ট মানুষ তারা সব কিছুই ধরে রেখেছে, টাকা পয়সা, অর্থ, গাড়ি বাড়ি সমস্ত কিছু। আর বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ নিজেকে কিন্তু অসফল বলে, নিজেকে মিডিল ক্লাস বলে, নিজেকে সব থেকে লোয়েস্ট ক্লাস বলে কিন্তু নিজেকে কিন্তু থামিয়ে রেখেছে। কারণ আমরা ছোটোবেলায় যখন জন্মগ্রহণ করি, আমরা যখন একটু বুঝতে শিখি, বাবা মা আমাদের কাছে জিজ্ঞাসা করে, বাবা তুই কী হবি বড় হয়ে, তখন কিন্তু আমরা বলি আমি ডাক্তার হব, আমি মাস্টার হব, আমি উকিল হব, আমি বিভিন্ন কিছু হতে চাই, আমি পাইলট হব, আমি দেশের জন্য সৈনিক হব। কিন্তু আস্তে আস্তে যখন বড় হই, যখন আস্তে আস্তে আমাদের সংসারে চাপ চলে আসে, বাবা মার সংসারে প্রবলেম চলে আসে, আস্তে আস্তে এই স্বপ্নগুলো কিন্তু ধুয়ে মুছে সাফ হয়ে যায়। তো ফ্রেন্ডস, এই সমস্ত কিছু, সেই লাইফের সমস্ত অপরচুনিটি আজকে আপনাদের হাতে তুলে দিয়েছে CHA Aqua Biotech. আপনি আপনার লাইফের সমস্ত কিছু করতে করতে আপনি এখান থেকে সমস্ত স্বপ্ন পূরণ করতে পারেন, আপনি ইনকাম করতে পারেন। সেই ইনকামটা আনলিমিটেড সেভেন জেনারেশন অবধি আপনার ফ্যামিলির জন্য কিন্তু সিকিউর করে যেতে পারেন। সেই রকম একটা অপরচুনিটি CHA Aqua Biotech আপনাদের জন্য রেখেছে। কি এই অপরচুনিটি জানতে অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। সাথে সাথে প্রত্যেককেই বলবো, পারলে অফিসে অবশ্যই ভিজিট করুন। আপনার পরিবর্তন আপনি করতে পারবেন, আপনার লাইফের পরিবর্তন কেউ কিন্তু করে দেবে না। মাথায় রাখবেন, সাফল্য কিন্তু একদিনে আসে না, হাজার পরিশ্রমের পরে কিন্তু সাফল্য আসে। নমস্কার।